বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশের অন্যতম সামরিক বাহিনী হচ্ছে নৌবাহিনী। এ বাহিনীর কাজ হচ্ছে সমুদ্রপথে যুদ্ধ করা। বাংলাদেশ নৌবাহিনীতে চার ধরনের সদস্য আছেন: ১ কর্মকর্তা, ২ নাবিক, ৩ এমওডিসি এবং ৪ অসামরিক সদস্যগণ। বাংলাদেশ নৌবাহিনীর কাজ কি? নৌবাহিনীর প্রাথমিক দায়িত্ব হচ্ছে দেশে এবং বিদেশে বাংলাদেশের সামরিক এবং অর্থনৈতিক স্বার্থ সংরক্ষণ। পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশে দুর্যোগ ব্যবস্থাপনা এবং বিদেশে মানবিক সহায়তা মিশনেও একটি নেতৃত্বস্থানীয় বাহিনী হিসেবে কাজ করে যাচ্ছে। একজন নাবিকের কাজ কি? নাবিক অর্থ জাহাজ, নৌকা ইত্যাদি যে চালিয়ে থাকে। ব্যাপক অর্থে নাবিক এমন একজন নৌকা চালক যিনি নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। নদ, নদী, খাল, বিল সহ বিভিন্ন জলাশয়ে নৌকা চালিয়ে যাত্রীদের কাছ থেকে ভাড়া নিয়ে বা কোনো মালামাল নৌপথে পরিবহন করে তার ভাড়া সংগ্রহ করে তার সংসার চালানো একজন পেশাদার মাঝি। একজন নৌবাহিনী নাবিকের বেতন কত? সকল ভাতাসহ নবীন সৈনিকের বেতন ১৪,৭৭৫ টাকা। একজন নৌবাহিনী এমওডিসি এর কাজ কি? এমওডিসির অর্থ হচ্ছে Ministry of Defence Constabulary MODC. নৌবাহিনীতে একজন এমওডিসির সদস্যের মূল কাজ হলো সেন্ট্রি ডিউটি করা। যুদ্ধকালীন সময়ে যুদ্ধ জাহাজ নিয়ে তাদের লম্বা সময়ের জন্য সমুদ্রে গমন করতে হয়। শান্তিকালীন ও যুদ্ধকালীন সময়ে এমওডিসি এর মূল কাজ হলো সেন্ট্রি ডিউটি করা। নিয়োগপ্রাপ্তদের সশস্ত্র বাহিনীর নিয়ম অনুযায়ী বেতন ও ভাতা দেওয়া হয়। এছাড়া বিনামূল্যে পোশাক, থাকা খাওয়া, চিকিৎসার সুবিধা, হ্রাসকৃত মূল্যে পরিবারের জন্য রেশন ক্রয়ের সুবিধা, অবসর গ্রহণকালে অবসর ভাতা ও গ্র্যাজুয়েটি, চাকরিকালীন যোগ্যতার ভিত্তিতে non commissioned officer, junior commissioned officer এবং বিশেষ যোগ্যতার ক্ষেত্রে কমিশনড অফিসার পদে পদোন্নতির সুযোগ রয়েছে। ঠিক আছে। একজন নৌবাহিনী এমওডিসির বেতন কত? প্রশিক্ষণ চলাকালীন ৯,৫০০ টাকা থেকে স্থায়ীভাবে নিযুক্ত করার পরে আপনাকে ৯,৫০০ থেকে ২১,৫০০ টাকা পর্যন্ত দেওয়া হবে। এছাড়াও নৌবাহিনীর সকল পদের জন্য বেতন স্কেল কিভাবে দেওয়া হয় ইমেজটিতে কিন্তু দেখতে পাচ্ছেন, তার র্যাঙ্ক অনুযায়ী কিন্তু স্কেল রয়েছে। ভিডিওটি ভালোভাবে ফলো করলেই কিন্তু আপনি বুঝতে পারবেন কে কত টাকা বেতন পেয়ে থাকে।
এখন বলবো নৌবাহিনীর সর্বোচ্চ পদ কি। সর্বোচ্চ পদস্থ নৌ অফিসার হলেন নৌবাহিনী প্রধান। ভারত তার নৌবাহিনীতে মিডশিপম্যান পদমর্যাদা ব্যবহার করে এবং ভবিষ্যতের সমস্ত অফিসাররা ভারতীয় নৌ একাডেমিতে প্রবেশের পরে এই পদটি বহন করেন। বাংলাদেশ নৌবাহিনীর প্রধান কি? অ্যাডমিরাল মোহাম্মদ শাহিন ইকবাল হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান। 25 জুলাই 2020 সাল থেকে 24 জুলাই 2023 পর্যন্ত 3 বছরের জন্য নিযুক্ত পেয়েছেন। বাংলাদেশ নৌবাহিনীর প্রথম যুদ্ধ জাহাজের নাম কি? দেশে নির্মিত প্রথম যুদ্ধজাহাজ কমিশনিং বৃহস্পতিবার খুলনা শিপইয়ার্ডে তৈরি নৌবাহিনীর নতুন যুদ্ধজাহাজ। বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় নৌবাহিনী কোন সেক্টরের অধীনে ছিল? নৌ কমান্ডো সেক্টরে ছিল বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময়। এছাড়াও বাংলাদেশকে মুক্তিযুদ্ধের সময় যে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল তার মধ্যে দেশের অভ্যন্তরীণ সকল নৌ চলাচল, বন্দর এবং উপকূলীয় এলাকা নিয়ে গঠিত হয়েছিল 10 নং সেক্টর বা নৌ সেক্টর। আশা করি বাংলাদেশ নৌবাহিনীর পুরো বিষয়টাই কিন্তু বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।